আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক দর্শক আজকের এই ভিডিওতে আমি একটা কামিজ কাটিং করে দেখাবো। দেখেন, এই ধরনের কাপড় একদম কম বহরের কাপড়। এই কাপড়টি হচ্ছে একটা সালোয়ারের কাপড়। থ্রি পিসের সাথে যে কিছু সালোয়ার আমরা পেয়ে থাকি সেই সালোয়ারের কাপড় দিয়েই ইনি এই কামিজ তৈরি করবেন। তো যাই হোক, একদম কম বহরের বত্রিশ ইঞ্চি বহরের কাপড়। এই কাপড়টি দিয়ে আমি কামিজটি কাটিং করব এবং হাতাটি আমি কিভাবে বের করব সেটাই আমি আপনাদেরকে বুঝিয়ে দিব এই ভিডিওতে, হাতাটি কিভাবে বের করতে হবে। দর্শক, এখন আমি কাপড়টি সম্পূর্ণ ভাঁজ করা থেকে শুরু করে সম্পূর্ণ কাটিংটি আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব একদম সহজভাবে। দর্শক, এই কাপড়টিকে সর্বপ্রথম সম্পূর্ণ খুলে নিয়ে এইভাবে একটা ভাঁজ করে নিতে হবে। দর্শক, এইভাবে ভাঁজ করার পরে আমি আপনাদেরকে যে বিষয়গুলো বলছি এখন সেটা হলো, কামিজ কাটিং করার সময় কতটুকু বডি হলে কতটুকু আরমহলের মাপ দিতে হবে, কতটুকু কাঁধের মাপ দিতে হবে, কতটুকু হিপের মাপটা আপনি দিয়ে দিবেন। দর্শক, এই সূত্রগুলোই আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, কত ইঞ্চি বডি হলে কতটুকু আরমহল দিবেন, কতটুকু কাঁধের মাপ দিবেন। দর্শক, ঠিক এইভাবে ভাঁজটি করে নিতে হবে। এই কাপড়ের বহরটি সম্পূর্ণ বহরটি আমার বডিতে চলে যাবে, শুধু হাতাটি আমি কিভাবে কোন কায়দায় হাতাটি বের করতে হবে সেটা আপনাদেরকে বুঝিয়ে দিব। দর্শক, নিচে সোজা করার জন্য একটা মার্ক করে নিলাম এবং নিচের দিকে আরও দুই ইঞ্চিতে একটা মার্ক করে এই কাপড়টাকে আমি কাটিং করে নেব, কারণ এই কাপড়টা আমি হাতার মধ্যে একটা এক ইঞ্চি চওড়া পরিমাণে একটা বর্ডার দিয়ে দিব হাতাতে। দর্শক, নিচে সেলাইয়ের জন্য নিচে মুড়িয়ে সেলাই নেওয়ার জন্য একটা মার্ক করে নিলাম। দর্শক, এই কামিজটির লম্বা দেব আমি একচল্লিশ ইঞ্চি, যেহেতু আমার সম্পূর্ণ কাপড়টাই একচল্লিশ ইঞ্চি আছে, এখানে আর কোনো মার্ক করার প্রয়োজন নেই। এখন আমি কাঁধের মাপটা দিয়ে দিব। দর্শক, কাঁধের মাপটা বডি হবে আমার হলো একচল্লিশ ইঞ্চি। একচল্লিশ ইঞ্চি বডির জন্য আমি কাঁধের মাপটা দিয়ে দিচ্ছি হলো তেরো ইঞ্চি। দর্শক, যেহেতু দুই দিকে গলা হবে এজন্য আমি তেরো ইঞ্চি কাঁধের মাপ দিয়ে দিলাম এবং সেলাইয়ের জন্য এক্সট্রা আধা ইঞ্চি কাপড় নিয়ে নিলাম। দর্শক, একচল্লিশ ইঞ্চি বডির জন্য আমি তেরো ইঞ্চি কাঁধের মাপ দিয়ে দিলাম।
দর্শক, এই একচল্লিশ ইঞ্চি বডির জায়গায় যদি বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম বডি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা দুই ইঞ্চি বডির জন্য দুই সুত কাঁধের মাপটা বাড়িয়ে নেবেন। দর্শক, আরমহলের কাঁধের মাপটার যেখানে নিয়েছি সেখানে সোজা করে একটা দাগ টেনে নিলাম এবং গলার ছড়ানোটাও আমি তিন ইঞ্চিতে দিয়ে দিলাম। দর্শক, কাঁধের এখানে আধা ইঞ্চি পরিমাণে ঢালু দিয়ে দিতে হবে। দর্শক, গলার লম্বাটা আমি সাড়ে পাঁচ ইঞ্চি দিয়ে দিচ্ছি, দুই দিকে গলা হবে এজন্য আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে গলা দিয়ে দিলাম। এখানে আপনারা যে কোনো গলা কাটিং করে নিতে পারেন, আমি এখানে গোল গলা দিয়ে দেব। দর্শক, সাড়ে একচল্লিশ ইঞ্চি বডির জন্য আমি সাড়ে ছয় ইঞ্চিতে আরমহলের মাপটা দিয়ে দিলাম। দর্শক, এখানে যদি দুই ইঞ্চি বডিটা বাড়ে সেক্ষেত্রে আপনারা দুই সুত আরমহলের মাপটা বাড়িয়ে নেবেন এবং দুই ইঞ্চি কমলে দুই সুত কমিয়ে নেবেন। দর্শক, এই নিয়মে এই সূত্র ধরে আপনারা যে কোনো বডির মাপ আপনারা দিয়ে কাটিং কামিজ কাটিং করে নিতে পারবেন। দর্শক, এখন বডির মাপটা দিয়ে দিচ্ছি একচল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ এখানে সোয়া দশ ইঞ্চিতে আমি দিয়ে দিলাম। দর্শক, কাঁধ থেকে বিশ ইঞ্চি নিচে, বিশ ইঞ্চি নিচে যে মার্কটা করব এটাই হচ্ছে হিপের মাপ। হিপের জন্য এই মার্কটা আমি করে নিলাম। দর্শক, এখন কোমরের মাপটা আমি কিভাবে নেব, কোমরের যে একটা মার্ক আমরা করে থাকি সেটাকে কিভাবে নেব, বডির যেই মার্কটা আছে এবং হিপের মার্ক সেখানে থেকে ফিতাটা ধরে সমান ভাঁজ করে নিতে হবে, নিয়ে সেখানেই এই কোমরের মার্কটা করে নিতে হবে। দর্শক, আটত্রিশ ইঞ্চি কোমর, আটত্রিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ আমি কোমর দিয়ে দিলাম সাড়ে নয় ইঞ্চি এবং হিপটাও আমি একচল্লিশ ইঞ্চির চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম। দর্শক, এইভাবে বডির মাপগুলো আপনারা দিয়ে দিবেন এবং নিচে ছাব্বিশ ইঞ্চি কামিজের ঘেরের মাপটা দিয়ে দেব। দেখেন, ছাব্বিশ ইঞ্চি ঘেরের মাপটা নেওয়ার পরে আর সাইডে কোনো কাপড়ই থাকবে না। এখন হাতাটা কোথার থেকে বের করব এইটাই আমি আজকে আপনাদেরকে বুঝিয়ে দিব একদম সহজভাবে। দর্শক, সাইডে অবশ্যই সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় রেখে কাটিং করে নিতে হবে। দেখেন, এই আরমহলের এই জায়গাটা দিয়েই আমি হাতাটাকে কাটিং করে নেব।
দর্শক, কামিজটাকে সম্পূর্ণ কাটিং করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দর্শক, যারাই আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে এবং এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। দর্শক, ঠিক এই নিয়মে বডি যতটুকু হোক না কেন, যদি বডি দুই ইঞ্চি বাড়ে তাহলে আরমহলের মাপটা আপনারা দুই সুত বাড়িয়ে দেবেন, দুই ইঞ্চিতে দুই সুত। কাঁধের মাপটাও ঠিক একই রকম, দুই ইঞ্চি দুই ইঞ্চি বডি বাড়লে দুই সুত কাঁধের মাপটাও বাড়িয়ে নিতে হবে। দর্শক, এই যে এই কাপড়টা দিয়েই আমি হাতাটাকে কাটিং করে নেব। কাপড়টাকে ঠিক এইভাবে ভাঁজ করে নিব। হাতার লম্বাটা, এই হাতাটা ছোট হাতা কাটিং করব। হাতার লম্বাটা আমি সাত ইঞ্চি দিয়ে দিলাম। হাতার মোহরিটা আমি তেরো ইঞ্চি দিয়ে দিব। উপর থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে সেখানে একটা আরমহলের জন্য সোজা দাগ টেনে নেব। এখানে সাত ইঞ্চিতে একটা মার্ক করব। বডিতে সাড়ে ছয় ইঞ্চি আরমহলের মার্ক করেছিলাম, হাতাতে সাত ইঞ্চি করে নিতে হবে। ঠিক এইভাবে হাতাটাকে কাটিং করে নিতে হবে। দর্শক, এই যে বডির থেকে যে দুই ইঞ্চি পরিমাণে চওড়া কাপড়টা আমি রেখেছিলাম, এই কাপড়টা দিয়েই আমি হাতার মধ্যে একটা চাপ এক ইঞ্চি পরিমাণে চওড়া বর্ডার দিয়ে চাপ সেলাই দিয়ে এটাকে লাগিয়ে নেব আমি। তাহলে জামার নিচে এবং হাতার মুখে এই ডিজাইনটা থাকলে কামিজটা অবশ্যই অনেক সুন্দর দেখা যাবে। দর্শক, আশা করি আমি আপনাদেরকে সহজভাবে এবং সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং আপনারাও হয়তোবা বুঝতে পেরেছেন। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।